ভাই আসসালামু আলাইকুম।
তোমার তো লোগোটার দরকার নেই। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি দাশুড়িয়া থেকে আসছি।
আপনাদের দাশুড়িয়াতে এত সুন্দর দোকান নাই?
না ভাই, আমাদের দাশুড়িয়াতে দোকান নাই, হেলমেটের দোকান নাই বললেই চলে।
আপনাদের দোকানের অনেক জনপ্রিয়তা শুনছি।
আমাদের দোকান হলো পাবনা জেলার মধ্যে সব থেকে বড় দোকান হলো ঈশ্বরদী বাইক পার্লার। যে কোনো ধরনের হেলমেট আমাদের দোকানে পাওয়া যাবে ঈশ্বরদী বাইক পার্লারে, ঠিক আছে। এমটি ডিলার আমরা, তারপর এমটি আছে, এক্সোর আছে, ইয়োহি আছে, SMK আছে, স্টার্স আছে, ইয়োহি আছে, সব ধরনের হেলমেট আমরা বিক্রয় করে থাকি।
আর ইঞ্জিন অয়েল
ইঞ্জিন অয়েল আপনার লিকুমলি আছে, মোবাইল হোন্ডা আছে, হোন্ডার মোবিল আছে, শেল আছে, সুপার 40 আছে, ক্যাস্টল আছে, সব ধরনের মোবিল আমরা সেল করে থাকি, ঠিক আছে।
একটা বাদ বাকি এখানে
যা accessories, bike sticker, bike poly, ceramic coating, সব ধরনের ডিজাইন মডিফাই সবকিছু করা হয় ঈশ্বরদী বাইক পার্লারে।
রেইনকোট
রেনকোট বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম প্রাইজের আছে, হ্যাঁ, অবশ্যই আছে।
আছে।
জি জি
এটার অবস্থান ঈশ্বরদী রেলগেট 0 পয়েন্টে।
জি জি
আর এটা সম্ভবত ঈশ্বরদীর জনপ্রিয়।
জি জি
আর এখানে যেসব অ্যাক্সেসরিজ গুলো পাওয়া যায় সেগুলোর ভিতরে আমি যেমন দেখতেছি যে এটা হলো মোটরসাইকেলের
জি। বাইক মোছা তেনা, বাইকে স্ক্র্যাচ পড়ে যায়, অন্য কিছু তেনা দিয়ে মুছতে, এটা দিয়ে মুছতে তেনা পড়বে, দাগ পড়বে না।
হ্যাঁ, মোটরসাইকেলের যে টাঙ্কি আছে এটা কিন্তু সব ইয়ে দিয়ে মুছতে হয়। অনেকে ফেব্রিক ব্যবহার করে, সব থেকে বেস্ট হবে এগুলা, তাই না?
জি জি, এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা, এখানে আর কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যায়? এখানে তো অনেকগুলো হেলমেট দেখতেছি।
এখানে আমাদের কাছে বলার মতো না, এখানে অনেক এক্সেসরিজ আছে, ঠিক আছে। যেরকম আরসিবির ক্লাস থেকে শুরু করে আপনার প্রতিটা সেটআপের নাম তো আর অতটা খেয়াল থাকে না, অনেক কিছু আছে এখানে।
আচ্ছা, আমাকে একটু দেখান ওই যে সাইড থেকে হেলমেট গুলো, হেলমেট গুলো আপনাদের কি কি রেঞ্জ থেকে শুরু আর কি কি রেঞ্জে গিয়ে শেষ একটু বলেন।
আমাদের হেলমেটের রেঞ্জ ছিল 1250 টাকার থেকে শুরু, আপনার 8,000 টাকা পর্যন্ত আছে, সব ধরনেরই হেলমেট আছে।
জি,
2200 আছে, 2500 আছে, 7,000 আছে, 8,000 আছে, 9,000 আছে।
এখানে 1250 থেকে শুরু 8 থেকে 9,000 টাকা পর্যন্ত হেলমেট আছে। আর প্রত্যেকটা হেলমেট অবশ্যই কোয়ালিটি সম্পন্ন। আপনারা হেলমেটের প্রয়োজন হলে এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা বাইক পার্লারে চলে আসতে পারেন, বিশ্বস্ততার সহিত আপনারা হেলমেট গুলো সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয়ত যে এক্সেসরিজ গুলো আপনারা খুঁজেন, অনেকগুলো স্টিকার মানে বিভিন্ন ধরনের স্টিকার মন মতো করে সাজাতে চান কিন্তু পান না, কোথাও কয়েকটা পান কয়েকটা পান না। এখানে আসলে আপনি একদম সেট আপ পেয়ে যাবেন।
জি জি।
সেট বাই সেট আপনারা স্টিকার গুলো পেয়ে যাবেন। পাশাপাশি আরো ভিন্ন ভিন্ন কিছু এক্সেসরিজ আছে যেগুলো আপনার দেখলে পরবর্তীতে চয়েস হবে বা আপনার ইচ্ছা হবে যে এগুলো গাড়িতে লাগাই। অনেকেই বাইক লাভার আছে যারা এই হেলমেট এক্সেসরিজ বাদেও দেখা যায় যে তাদের ওই ব্যাকলাইট ভেঙে গেছে অথবা ভেঙে গেছে, ওটা অবস্থায় মানে ওটা পাচ্ছে না, সেই জন্য সে চেঞ্জ করতে পারছে না। তারা কিন্তু সপ্তাহ অন্তর বা মাস অন্তর কিন্তু বাইক গুলো পরিষ্কার করে থাকেন। পরিষ্কার করার পরে কিন্তু আপনার হলো পলিশ স্প্রে, যে এখানে আমি এই সাইডে স্প্রে গুলো আছে, এই স্প্রে গুলো ব্যবহার করতে পারেন।
স্প্রে পলিশ মারলে পরে জিনিসটা গ্লেজ দিবে অনেক।
আর পলিশ ব্যবহার করতে পারেন। পলিশের কাজ হচ্ছে বাইককে চকচকা রাখে এবং দাগ থেকে আপনাকে সবসময় সুরক্ষিত রাখে।